এই ডিবি কো, আমার ডিবি কই? ঝগড়া করবো কিন্তু। হ্যাঁ ডিবি লাগাসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা খায় নাও। আচ্ছা ওকে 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 ওকে। এই ডিবি কই? আর নাক তো ফাটালাম ওরা। যাও ডিবি লাগাসো। ভাইয়া ওঠেন তে। ভাইয়া আমার এই ডিবিটা লাগায় তারপর আসতে হবে কিন্তু। কি কইছি? একালা লড়ে না বেটা, কি করে? শখের পুরুষ, আমি কিছু বলছি? শখের নারী, আমি কিছু বলছি তোমারে? আমার ডিবি লাগা আসো। আচ্ছা কি কইছি? কইছি না আমার ডিবি লাগাইতে? আমি বারবার কম না। আমার এটা করে উন্নাটা কো দাও তো খালা, উন্নাটা কো, ওই করে মনে রেখেছি। মেহেদি welcome. মেহেদি ডিবি দিছি কে লেগা? আমার ছবি লাগা আসো, যাও যাও। যাই দে কইছি। ও বে উঠো ভাইয়া। এসব মোবাইলের পাগল, মোবাইল পাইলে আর কথা বলে না। মেহেদি যাও, আমার ছবি লাগা এসো। ভয়েস দিছিলাম আমি, তুমি ভয়েস শোনো নাই আমার? Thank you, আজকে প্রথম গিফট তুমি করলা। সবাইকে welcome. এবার আমি শুনবোই না কারো কথা।